নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ আপনাদের সামনে একটা ভিন্ন রকমের মাছের রেসিপি নিয়ে। এবং এটা এতটাই সহজ পদ্ধতিতে এবং কিছু সাধারণ ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয় যে যে কোনো সময় আপনারা এটা বাড়িতে বানিয়ে খেতে পারবেন এবং এটা টেস্ট হয় একদম বিয়ে বাড়ির মতো। তাহলে আজকে দেখে নিন কিভাবে আমরা এই বাহারি মাছের রেসিপিটা রান্না করে নিয়েছি। তো তার জন্য প্রথমে আপনাদের কিছু পেস্ট করে নিতে হবে। তাতে দিয়ে দিতে হবে চিনে বাদাম, কালো ও সাদা সর্ষে মিক্সড, পোস্ত এবং এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা কাজু এবং কিছু কাঁচা লঙ্কা, সেটা আপনারা ঝাল অনুযায়ী নেবেন, দিয়ে ওটার একটা পেস্ট করে নেবেন। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন সামান্য সর্ষের তেল। এরপর ফোড়নে আমরা দিলাম পাঁচ ফোড়ন, এলাচ, দারচিনি এবং দুটো তেজপাতা। এই সমস্তটাকে আপনাদের সামান্য একটু তেলে নাড়িয়ে নিতে হবে। এরপর আপনারা যে পেস্টটা করে রেখেছিলেন প্রথমেই বললাম, সে পেস্টটা আপনারা দিয়ে দেবেন। এবার সামান্য জল দিয়ে আপনাদের এই মশলাটাকে কষাতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন, না হলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, কালারের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এবার সম্পূর্ণ মশলাটাকে আপনাদের অল্প অল্প জল দিয়ে কষাতে হবে, যাতে মশলাটা কোনোভাবে লেগে না যায় বা পুড়ে না যায়। অল্প অল্প জল দেবেন আর কষাতে থাকবেন। এই রান্নাটা এতটাই টেস্টি হয় যে আপনারা একবার বাড়িতে যখন করবেন তখন বুঝতে পারবেন, এবং এটা পুরো টেস্ট পুরো বিয়ে বাড়ির মতো। তো যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিন এবং যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। এবং এর আগে আমরা মাছগুলোকে ভেজে রেখেছি, তো আপনারা রুই মাছ, তাছাড়া কাতলা মাছ, যে কোনো মাছ দিয়ে এটা করতে পারবেন। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিলাম সামান্য আদা বাটা। এই সম্পূর্ণ মশলাটাকে এবার আপনাদের একদম লো ফ্লেমে অল্প অল্প জল দিয়ে কষাতে থাকতে হবে। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু আপনারা এই মশলাটা কষাতে থাকবেন। দেখছেন হালকা হালকা তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ এবং স্বাদ অনুযায়ী চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হয়, তো তার জন্য একটু চিনিটা আমরা দিয়েছি, আপনারা চিনিটা অ্যাভয়েড করতে পারেন। আবারও সামান্য জল দিয়ে এটাকে আমরা কষালাম। এরপর যখন আস্তে আস্তে কষে তেল ছেড়ে আসবে সেই মুহূর্তে আপনাদের এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। খুব বেশি জল দেবেন না, কারণ এটা একটু হালকা লাগা লাগা টাইপের হয়, খুব বেশি ঝোল কিন্তু এর মধ্যে হয় না।
এরপর যখন এটা ফুটে উঠবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আবার সম্পূর্ণটাকে মিশিয়ে নিতে হবে। এরপর আমরা দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এই মাছগুলো আমরা আগেই ভেজে রেখেছিলাম। মাছ ভাজাটা আপনাদের আর দেখায়নি, যেহেতু মাছ ভাজাটা সবাই জানেন, নুন হলুদ দিয়ে, এটা কিন্তু শুধুমাত্র নুন হলুদ দিয়ে এটা ভাজা আছে, আর কোনো কিছুই দেওয়া হয়নি। তো পুরো মাছটা দিয়ে আপনাদের এটাকে পাঁচ থেকে সাত মিনিট ফোটাতে দিতে হবে। এরপর দেখতেই পাচ্ছেন কিভাবে তেল ছেড়ে এসছে উপরে উপরে, এবং হালকা হাতে এটা নাড়িয়ে নিতে হবে। ব্যাস, ঝোল ফুটে উঠলেই একদম রেডি হয়ে যাবে কিন্তু আপনাদের বাহারি মাছ। তো এরপর আপনারা যে যেরকম গ্রেভি পছন্দ করবেন সে অনুযায়ী গ্রেভি রেখে দেবেন। দেখছেন কত সুন্দর ওপরে তেল ছেড়ে এসছে। এরপরে আমরা এটাকে নামিয়ে নেব। তো কেমন লাগলো আপনাদের ভিডিওটা? দেখলেন তো কত সহজে হয়ে গেল। তাহলে এরকম রেসিপি যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আর যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো আসছি, টাটা, ধন্যবাদ।